Morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখান থেকে স্টার্ট করছি, আমরা উঠেছি এইমাত্র নটা আঠেরো বাজছে। তো চলো তোমরা শেষ পর্যন্ত এনজয় করো, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তুমি তাকিয়ে আছো, ওটা কি বড়মা কি? ও ইলি বাবা ইলে, দেখো তো দিদুন এসেছে, দেখছিস লাইটও দেখছে।
আমি তো জানি না আমার জন্য আনিয়েছে। তারপরে বলছে কি মামি তোমার জন্য একটা এসে রেখে দিও আর একটা আমার শাশুড়ির জন্য পাঠিয়ে দিও। বলছে কেন তুমি আমাকে দেবে? হ্যাঁ শাশুড়ি পরে এখন
আমরা এখন যাচ্ছি ট্রেনে করে যাব, অনেক দিন পরে ফার্স্ট এবার ট্রেনে উঠবো, অনেক মাস পরে, প্রায় বছর খানেক। আর আমার মেয়ে আজকে প্রথম ট্রেনে উঠবে, প্রথম একদম আজকে ফার্স্ট টাইম ট্রেনে উঠবে। সেই ব্যাপার, সবাই মিলে যাচ্ছি ঘুরতে, অনেকদিন যাওয়া হয়নি কোথাও না, তাই চলো। বাবা কি সুন্দর ছাগলের বাচ্চা আছে দেখছিস? দেখো ফার্স্ট টাইম তুমি স্টেশনে চলে এসেছো, এবার ট্রেনে উঠবা।
পাঁচ টাকা না চার টাকা দিয়ে
পাঁচটাই, পাঁচজনে করোনা নেই মান্থলি। দেখি মা, এই যে সোনা, এই যে মামা, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এদিকে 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 এদিক তাকা।
সব রানাঘাট কাটো, কাউরে দিয়ে কাটালে হবে না। সবই পাঁচ টাকা। তো তুমি তুমি শুধু ইয়ে কাটো,
বাবারে কি রোদ্দুর, হুম কি রোদ্দুর, কি রোদ্দুর।
কাউরে দিয়ে কাটালে।
আমরা যাচ্ছি গুরু করতে, আমরা দিদি ভাইয়ের জন্মদিনে যাচ্ছি। চলো। কেন ফাঁকা হবে? ফাঁকা হবে কি? ফাঁকা হবে না কোনোটাই। চুপ কর তুমি। ট্রেন ঢুকে গেছে, এই যে এবার ট্রেনে উঠবে পুচকু। দাঁড়াও, এই তো ফাঁকাই আছে, ফাঁকা আছে। এই লেডিস ফাঁকা কোয়েল, সাবধানে কোয়েল, তুমি ওঠো না, ওঠো। হ্যাঁ কলে দিনি আয়।
এদিকে আসো।
দেখ ট্রেনে উঠে ওর মজা লাগতেছে কিন্তু। তুমি প্রথম ট্রেনে উঠেছো?
এদিকে তাকাও, এদিকে।
এই দিদি ভাইয়ের দিকে তাকাও, ও আমার দিকে তাকাচ্ছে। তুই ভাব।
এই যে উনো, এই যে তাকাও, এই যে আমি।
এই যে মেয়ে ঘুমিয়ে গেছে, তাই না? এখন আমরা টোটোয় করে যাব। কোয়েলা ডোনা গেল আর রানাঘাট চলে গেছে। বাবা বসে আছে, এই যে মা জল আনতে গেল ওই পাশে।
চলো, ট্রেন থেকে নামার সময় বেশ ভয়ই করছিল, ফার্স্ট টাইম তো। যাই হোক নেমে গেছি। চলো,
বাবাকে ডাকো।
এই যে আজকে গিনির জন্মদিন।
শোনা আমি ঠাকুমাকে ডাকো।
ও মাইমা আসেন, যাইবু।
ও পেয়ারা বাস খাচ্ছে, খা, খেতে ইচ্ছে করছে। এখানে আসো, রানীর পাশে বসো। না এমনি বসো, দাদান বসো ওই পাশে। খরগোশ
এই আমার বাবার এখন সব দাঁত আছে।
সব দাঁত হয়েছে। কই খরগোশ?
হ্যাঁ, তাহলে তো এখন দাঁত সব আছে।
চারটে মারলাম। এ কি ওর ইয়ে
বসো।
একই খাবার, মাছের ঝোল, ডাল, চাটনি, দই, মিষ্টি, পায়েস, ভাত, পাঁচ রকম না ছয় রকম ভাজা রে, পাঁচ রকমের ভাজা।
পাঁচ রকম
এই যে গিনির জন্মদিন, শুভ জন্মদিন মা। আমরা বাঙালি তাই বাংলায় বলতে হবে শুভ জন্মদিন।
ধান অল্প থাক এমনি।
খাওয়া হয়ে গেল নাকি?
না ঘাড় খেয়ে যাচ্ছে।
এবার একবার এদিকে তাকা, একবার এদিকে তাকা। দাও একটুখানি দাও, খাওয়াই দাও, খাই দাও।
আসো পিসেমশাই। শঙ্কটা কনে গেল?
ও সব ঠাকুর ঘরে
বাবা একটু পায়েসই খাওয়াই দাও, ওর আর দেরি করে লাভ নেই, ওর খিদে পেয়ে গেছে বেচারা, ছোট মানুষ।
পায়েস খাই দাও। ওর
খাও মা, হ্যাঁ খাও।
এতখানি তুলে দাও।
আচ্ছা থাক, মুখে একটুখানি নে, কি হয়েছে?
এইটারে দেখ, এইটারে দেখ, দিদি ভাইয়ের সাথে একটা ছোট্ট করে একটা ছোট্ট করে একটা ছোট্ট করে একটা।
হ্যাঁ দেখি আমি একটা তুলি। সোনামা, এই সোনামা,
সময় হাসে, সব সময় হাসে।
ও বাবা গো, হয়েছে।
কিভাবে ধরেছিস তুই?
আমি এরকম করেই ধরে নিয়ে
ও সোনামা, আমার সোনামা।
হুম,
আমার ফটো
দেখবে আমি কেমন ভাবে তুলে নিলাম। দাও
ইউনিকর্নটা কই মেয়ের?
ফোটে না যায় না দেখি।
ও বাবা,
হ্যাঁ, থাক থাক থাক।
জামা প্যান্ট পরায় দিচ্ছে
হুম, প্যান্ট পরাতে হবে এবার।
পরপরই দাও।
ওই যে আমাদের সেই বড়দার একটা ছেলে আছে, এইখানে নিয়ে আসে মামা একদিন কোলে নিয়ে এসে মানে ব্যায়াম করে দিয়ে হাত খুব লাফাচ্ছে।
হাত দিস নে।
আমাকে চিনি বুঝেছিস, যেটা চিনি গেছে।
আমারও মুখটা কালো আসছে উপরের আলতার জন্য।
হ্যাঁ, তোরা চেনে না বলে মুখ ঘুরে দিত।
আসছিস তো?
কি রে,
ওমা দেখি মামা,
ছবি
ইলি বাবালি।
আমি এই যে, আমি এইদিকে, আমি আমার ও ও
হ্যাঁ
আসো।
সম্রাটের কাছে যাও, সম্রাটের ওইখানে যাও, বসো।
আসো বসো বসো।
জঙ্গল কিনে নিয়ে এসেছি রানীর জন্যে, খুব সুন্দর সব প্রাণী আছে। তোর মেশো দেখলে তো খুব খুশি হতো।
এই এই যে বিদিশা দিদি এসেছে চিনতে পারছিস?
দাঁড়াও না, এদিকে আসো। এবার কেকটা দেখো।
এই যে কেক বলে হ্যাপি বার্থডে, আমরা জঙ্গল মে দঙ্গল মাচায়েঙ্গে।
সুন্দর হয়েছে।
আর এই যে হচ্ছে নদী, জল দিয়ে আমরা রান্না করে খাবো। আর এখানটা আমাদের বাড়ি হবে বনু বাবু, এখানটা আমাদের বাড়ি হবে, যেন রানী জায়গা কিনে রেখেছে। চলো, এই যে আমাদের সুন্দরী রানী, রানী। হুম, দাও পরিয়ে দাও। আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, ঠিক আছে।
যা ওখানে যা, ও ঠিক থাকবে।
এই যে
হ্যাঁ এই তো, এইবার ঠিক, এইবার
বাহ বাহ বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে দুইজনে দেখো না, তুমি দেখতে
আমি
ভাই
পাচ্ছ? দাঁড়াও, দেখতে পাচ্ছেন ছবি তুলছে।
ও আচ্ছা,
বাবা কি টেরই পাচ্ছে না।
এ বলু বলু
দাঁড়া দাঁড়া,
দেখিস বলু বলু ঘোড়া আবার নড়ে যায় না যেন, দেখি।
আমার সেই
পরিয়ে দাও একটা। সোনা মা,
হ্যাঁ ওর বলেছি ওই স্টার্ট দিয়ে দিতে।
ভালো লেগেছে দেখো, পছন্দ হয়েছে?
আসছে।
দেখ তুই ভালো করে দেখে নে, ভালো লেগেছে।
ভালো লাগেছে।
আচ্ছা এবার কেকটা কাটতে হবে তো?
এবার কেকটা কাটো বাবা।
কাটা।
না না ইন করে
কেন এটা কাটা, সাইড কাটা।
ভিডিও করবো, দাঁড়া, সুন্দর লাগবে, দাঁড়া। মুখে আঙুল দেওয়া যাবে না। কি বলেছি? মুখে আঙুল দেওয়া যাবে না। কখন আসলে একদম দেওয়া যাবে না। খাবার
কাট। হ্যাপি বার্থডে টু you বলো বলো। Happy birthday to you, happy birthday to you Gini.
সবাই বলো, সবাই বলো।
কেউ আসো, পুরোটা কেক খাইয়ে দে।
কেউ খেতে পারে?
হ্যাঁ সব পারে।
এই চকলেটটা খাতো।
আমার কাছে
এবার কাটো, এবার আরেকবার কাটো। এবার বাচ্চারা সামনে যাও।
আসো আসো, তোমরা আসো, সবাই আসো।
সবাই চলে আস,
এই ওই বিদিশা, বিদিশা
যাও বাবু যাও,
ও হচ্ছে অন্য গ্রহের মানুষ।
বোনের এখানে দাঁড়াও,
তুই দাঁড়ায় পাশে।
দিদির পাশে দাঁড়ায় তো।
ও পৃথিবীর মানুষ না, অন্য গ্রহ থেকে।
আচ্ছা তোমার ওদেরকে নিয়ে কাটো, যারা আছে সবাই নিয়ে।
কাটো কাটো কাটো, ওই পাশে চলে যাও, পাশে চলে যাও, পাশে চলে যাও, একদম পাশে চলে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে এরকম লম্বা করে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, ঠিক আছে।
আমি যাচ্ছি।
যা নিয়ে যাও। আচ্ছা নিয়ে যাও।
দাঁড়া, দিশিটা আগে যাক, দিশিটা আগে যাক।
এই যে কত সুন্দর লাগছে এবার।
এবার যাও।
হুম,
দেখ তোর ভিডিওটা কি ভালো হয়েছে।
নাও কাটো।
ওটা খুলে গেল ভেতরে, ওটা হেলান দিস না।
তোর আলোটা হেভি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আমারটা একদম কালো হয়ে গেছে।
এই সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
দাও, দিতে হয় না।
হ্যাঁ
হ্যাঁ, বিদেশ সাথে সবাইকে দাও একটু করে,
সবাইকে সবাইকে দাও একটু, সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
হুম, ভালো করে ধরো, হুম
ধরো, ধরে দাও।
দাঁড়াও, পড়ে যায় না যেন।
হুম।
আর এক মাসিমণি তো
আচ্ছা ঠিক আছে, একটু পড়লে কিছু হয় না, পায়ে না পড়লেই হলো, গাছপালা খেতে থাকা।
ঠিক আছে,
একটু কম দিলি কেন? একটু বেশি করে নিতে পারলি না? ভুল করলি তো।
বেশি করে
দে, বম্বল বম্বলের কাছে দে, বম্বলের দে।
নে, খা।
হুম,
এখান দিয়ে দে, এখান দিয়ে দে।
একটা বিদিশা দিদি খাও।
ওইটুকু ওর গালে মাখিয়ে দাও, ওর বার্থডে আজকে।
হুম,
খবর কেন তাই বলো।
নিয়েছে তো, নিয়ে
নে একটু খাইয়ে দে, ওটা হাতে নে, নিতে হয় অন্য সময়।
একবার খেলো তো।
ওই ওই দিদিটাকে খাইয়ে দাও,
হাতে নাও, হাতে নাও।
আর তুমি খাইয়ে দাও, খাইয়ে দাও দিদিকে, খাইয়ে দাও ধরে ধরে খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ও
ওই দিদিকে খাও, ওই দিদিকে খাও। এই
ছবি তুলতে হয়। হুম হুম, বাহ,
হ্যাঁ দিদি, ও হচ্ছে বিশুদার মেয়ে না?
কেকটা। হ্যাঁ, ও অনেক বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে, তাই জন্য আমি চিনতে পারছি না।
আমি তো আমি ঝট করে চিনতে পারি না মাঝে মাঝে বিদিশা।
অনেক বড়, যে এই এ যখন এরম এরম বয়সটা হয়ে গেছে, হ্যাঁ ঠিক হয়ে গেছে।
তারপর স্বাস্থ্য টাস্থ্য এখন সুন্দর হয়েছে তো।
হ্যাঁ
চিনতে পারি।
খাও। এই দেখি দেখি দেখি, এটা টুপিটা খুলে দে, টুপিটা খুলে দে।